আর এরই মধ্যে গঙ্গার বুকে বাংলাদেশি কার্গো জাহাজ ডুবি। ত্রিবেণী থেকে ফেরার সময় বাংলাদেশি কার্গো জাহাজ ডুবল গঙ্গায়। হুগলির বাঁশবেড়িয়ার কাছে গঙ্গায় ডোবে কার্গোটি। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সোমনাথ রয়েছে। সোমনাথের থেকে আরো বিস্তারিতভাবে জানবো। সোমনাথ, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো?
হ্যাঁ দেখো, ত্রিবেণী থেকে বিটি ত্রিবেণী বিটিপিএস থেকে ফেরার সময়, ছাই নিয়ে ফেরার সময় হঠাৎই জাহাজের তলাতে একটি আওয়াজ হয়, বিশাল জোর আওয়াজ হয়। তারপরেই জল ঢুকতে থাকে এবং একদিকে কাত কাত হতে থাকে এবং জাহাজটি ওই সময় কোনো রকম চালক ছিল, চালক ধারে পাড়ে ধারে নিয়ে যেতে যেতেই সেখানে ডুবে যায় এবং যখন জোয়ার জোয়ার যখন আসে তখন জাহাজটি দেখা যায় না এবং যখন ভাটা হয়, ভাটার সময় তখন জোয়ারের মাথা এবং একটা সাইড তারা ভাটার সময় কাজ করে এবং সেই সময় যেসব ওখানে কিছু কর্মীদের নিয়ে নিয়ে সন্দেশখালী থেকে কিছু কর্মীদের নিয়ে এসে এই ছাই বের করার কাজ চলছে এবং পাঁচ সাত দিনের মধ্যে ছাই বের করার কাজ শেষ হলে তারপরে এই জাহাজকে কিভাবে ওখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হবে তাই দেখা হবে। তান্নি।
ধন্যবাদ।
ত্রিবেণী দিক থেকে লোড নিয়ে আসছিল কেটের কাছে চড়াতে, জোয়ারে জল উঠে গিয়ে ডুবে গেছে ওটা। ওর মধ্যে মনে হয় ছাই রয়েছে, ইঞ্জিন লাগিয়েছে ওরা, মোটর, ওখান থেকে জল সমেত ছাই বের করছে।
এই এত ছাই জলেগুলো তো জলটাও তো নয়।
হ্যাঁ, নোংরা হবে। যারা এটা দিয়ে দেখাশোনা করে তারা যদি দেখে জিনিসটা তাহলে ঠিকঠাক থাকবে।
আস্তে আস্তে নিচে কোথাও বাড়ি খেয়েছে, খাওয়ার পরে ওই লিক হয়ে গেছে, আস্তে আস্তে জল ঢুকে গেছে, এই চূড়ায় তুলে দিয়েছে।
মাল ভর্তি, কারো কিছু কোনো ইনজিওর হয়নি তো?
হ্যাঁ, না না ইনজিওর।
মালটা খালি করা হচ্ছে, আবার জলে ফেলা হচ্ছে।
হ্যাঁ, কিছুটা জলে ফেলেছে, কিছুটা তুলে নিয়ে গেছে।
Headlines now.